বাংলাদেশ ক্রিকেট বোর্ডে bcb আজ নতুন এক সূচনা হয়েছে। দেশের ক্রিকেটের ইতিহাসে প্রথম কোনো সাবেক খেলোয়াড় হিসেবে সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ। বোর্ড সভাপতি নির্বাচিত হওয়ার পর আজ মিরপুরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক, যেখানে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে সরানোর চেষ্টা করবেন তিনি। বোর্ড সভাপতি নির্বাচিত হওয়ার বহু আগেই গণমাধ্যমে সাক্ষাৎকারে ফারুক আহমেদ জানিয়েছিলেন, চন্ডিকা হাথুরুসিংহেকে জাতীয় দলের কোচ হিসেবে রাখার কোনো যুক্তি দেখেন না। টানা দুই বিশ্বকাপে বাংলাদেশ ব্যর্থ হলেও হাথুরুসিংহে কোচের দায়িত্বে বহাল আছেন। পাকিস্তান সফরেও দলের দায়িত্বে তিনি। আজ বোর্ড সভাপতি নির্বাচিত হওয়ার পর বিকেলে মিরপুরে বোর্ডের পরিকল্পনা ও অগ্রগতি নিয়ে কথা বলেছেন ফারুক আহমেদ। সেখানেই হাথুরুসিংহে কোচ থাকবেন কিনা এমন প্রশ্ন করা হলে নতুন নির্বাচিত সভাপতি বলেন, চন্ডিকা হাথুরুসিংহের চুক্তি কতদিন আমি আসলে জানি না, তবে আমি আমার আগের অবস্থানেই আছি হাথুরুর বিদায়। এখন যেহেতু আমি দায়িত্ব পেয়েছি, বিকল্প খুঁজব। তার চেয়ে ভালো কাউকে পাই কিনা, কাছাকাছি মানের কাউকে পাওয়া যায় কিনা এসব দেখব। প্রথম দফায় চুক্তি শেষ হওয়ার আগেই চলে গিয়েছিলেন শ্রীলঙ্কান কোচ। দ্বিতীয় দফায় দায়িত্ব নিয়ে আগ্রাসী ক্রিকেটের ঢোল পিটিয়েছিলেন শুরুতে, কিন্তু টানা দুই বিশ্বকাপে ব্যর্থতা উপহার দিয়েছেন। ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবির পর টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে ওঠার সুযোগ পেয়েও তা নেওয়ার কোনো চেষ্টা করেনি দল। সব মিলিয়ে অনেক শঙ্কার মুখে হাথুরুর ভবিষ্যৎ। নতুন বোর্ড সভাপতির মন্তব্যেও স্পষ্ট, বাংলাদেশে হাথুরুসিংহে পর্ব শেষ হতে যাচ্ছে। তবে তা কখন হবে এখনও নিশ্চিত করেননি bcb সভাপতি। এরপর বাকিদের সাথে আলাপ করব, সিইও আছেন, আগে যারা কাজ করেছেন তাদের সাথে কথা বলে নিব। তারপরে আসলে আমি ওই অবস্থান থেকে সরিনি এখনও।